গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর ব্রহ্মযোগ কথার অর্থ হলো যে ক্ষর অর্থাৎ যার ক্ষয় আছে, আর অক্ষর অক্ষর হচ্ছে যার ক্ষয় নেই। তো অষ্টম অধ্যায় পড়ছি অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন উবাচ কিং তত ব্রহ্ম কিং ধাত্তাং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রাক্ত মধিদৈব কিমুচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, সাকাম কর্ম কি, অধিভূত কি, আর অধিদৈবই বা কি? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। অধিযোগ্য কথং কহত্র দেহ অস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞায়সি নিয়তাম্ভি। অর্থাৎ হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কিভাবে অবস্থান করেন? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? শ্রী ভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাব আধ্যাত্মমুচ্যতে ভূতদ্ভাব কর ভাব বিসর্গ কর্ম সমার্জিত। পরমেশ্বর ভগবান বলিলেন, নিত্য বিনাশরহিত চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম, তার নিত্য স্বভাবকে বলা হয় আধ্যাত্ম। জীবের জড় দেহের উৎপত্তিকারক সংসারই হলো কর্ম। তাহলে কি বলছে পরমেশ্বর ভগবান, কি উত্তর দিল? কোন কথার উত্তর দিল না মধুসূদন, অর্জুন যখন বলল হে মধুসূদন, এই দেহে অধিযোগ্যকে এবং এই দেহের মধ্যে তিনি কিভাবে অবস্থান করেন, মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন, তার উত্তরে শ্রী ভগবান বলছে, পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে বলা হয় আধ্যাত্ম। জীবের জড় দেহের উৎপত্তিকারক সংসারই তার কর্ম। অধিভূতং খরভাব পুরুষশ্চধিদৈবতম অধিযোগ্য অহমেবাত্র দেহে দেহভৃতাং বর। অর্থাৎ হে দেহধারী শ্রেষ্ঠ নশ্বর জড় প্রকৃতিকে বলা হয় অধিভূত। সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহাদিদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। অন্তকালে চ মামেব সরক্তবা কলেবরম প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্যত্র সংশয়। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাং যাং বাপি শরণ ভবং ত্যজয়ন্তি কলেবরম তাং তমবৈত কৌন্তয় সদা তদ্ ভাব ভাবিত। হে কৌন্তয়, অর্থাৎ কুন্তির পুত্র, হে কৌন্তয়, আদিমকালে যিনি যে অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই সেই ভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ মার্জপতি মনবুদ্ধি মাম বৈশ সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করো, তোমার স্বভাব রহিত যুদ্ধ করো। এভাবে আমাতে মন এবং বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করিবে। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরং পুরুষং দিব্যং জাতি পার্থন চিন্তায়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে একাগ্র চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হন। কবিং পুরাণ মনু শশীতারম অনয় নিয়ং সমুরদেজ সর্বস্ব ধাতরমচিন্ত রূপম আদিত্যবর্ণং তমস পরাস্তাৎ। সর্বজ্ঞ সনাতন নিয়ন্ত্রা অনু থেকেও সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত এবং পুরুষ রূপে পরমেশ্বর ভগবান ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময়, তমসাচ্ছন্ন জড় প্রকৃতির অতীত। দশম শ্লোক। প্রায়ণ কালে মনসা চলেন ত্যক্তা যুক্ত যোগবলেন চৈব ভ্রুব মধ্যে প্রাণমবশ্য সাম্যক শতাং পরং পুরুষমুপৈত দিব্যম। অর্থাৎ যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। 11 নম্বর শ্লোক। যদক্ষরাং বিদ বেদ বিদ বদন্তি বিশান্তি যদ যতয় বিতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদং সংগ্রহেন প্রবক্ষ। বেদবিদ পণ্ডিতরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয় আসক্তি শূন্য সন্ন্যাসীরা যার মধ্যে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার জন্য ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, আমি সংক্ষেপে তোমাকে বলিব তাহার কথা।
শ্লোক নম্বর 12, সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মাধ্যায়াত্মন প্রাণমস্থিত যোগধরানম। ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং মস্তকের উপরিভাগে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওম ইতাকাক্ষারং ব্রহ্ম ব্যাহরণ মনুসরম জপায়তি তেজং দেহং সজাতি পরাঙ্গতিং। অভ্যাস যোগে প্রবৃত্ত হয়ে পবিত্র ওম উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণপূর্বক দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমা গতি লাভ করেন। শ্লোক নাম্বার 14, অন্যান্য চেতা সতাতা যোমাং সরতি নিত্যস তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। হে পার্থ, যিনি একাগ্রচিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্য যোগী ভক্তি যোগের কাছে সুলভ হই। শ্লোক নম্বর 15, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালায়মাসতম নাপ্নুবান্তি মাহাত্মান সংসিদ্ধাং পরামাঙ্গতা। মাহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনর্জন্ম করে না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হইয়াছেন। পরবর্তী শ্লোক, অব্রাহ্ম ভুবানালোকা পুনরাবৃত্তিত অর্জুন মামুপেত্য তু কৌন্তয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে সর্বোচ্চ ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই পুনরাবর্তনশীল, অর্থাৎ সেখানে পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তয়, আমাকে প্রাপ্ত হইলে তাহার আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তে অহরত্র বিদাজানা। মানুষ্য মনে সহস্র যুগের ব্রহ্মার একদিন এবং সহস্র যুগে তার এক রাত্রি হয়। এভাবে যারা জানেন তাহারা দিন এবং রাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাদ ব্যক্তয় সর্বা প্রভাবন্তাহারাগমে রাত্রিগামে প্রলয়ান্তে তৈত্র বাক্যবক্ত সঞ্জয়াকে। ব্রহ্মার দিন সমাগমে জীব সমস্ত অব্যক্ত থেকে প্রকাশিত হয় এবং ব্রহ্মার রাত্রি সমাগমে পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়।
ক্রামশৈবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রিগামে অবশ্য পার্থ প্রভাবাত তাহারাগমে। হে পার্থ, সেই জীবসমূহ পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে, ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপন থেকে প্রকাশিত হয়, অর্থাৎ পুনর্জন্ম হয় তাদের। পরাস্তামস্ত ভাব অন্য অব্যক্ত অব্যক্তাত সনাতন যশ সর্বেষু ভূতেষু নাৎসাৎসু বিনশ্যতি। কিন্তু যার একটি অব্যক্ত প্রকৃতি রইয়াছে, যা নিত্য এবং ব্যক্ত, তাহাও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হইলেও তাহা বিনষ্ট হয় না। অর্থাৎ সমস্ত দিনের ভগবানের দিনকালে সমস্ত জীবের নতুন করে আবার জন্মগ্রহণ করে এবং রাত্রিকালে প্রলয়ের শেষে তারা মৃত্যুগমন করে। কিন্তু সমস্ত কিছু বিনষ্ট হইলেও, সমস্ত ভূত বিনষ্ট হইলেও এই যে নিত্য ভাব, তা কোনো সময় বিনষ্ট হয় না। অব্যক্তা অক্ষর ইত্যুক্ত স্তামাহু পরামাঙ্গতিং যপ্রাপ্য সনিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সেই অব্যক্তকে বলা হয় অক্ষর, সেটিই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন তাহাকে এই জগতে ফিরে আসিতে হয় না, সেটিই আমার পরম স্থান। এই যে অব্যক্ত অক্ষর যে জিনিসটি বলা হচ্ছে, সেটি হচ্ছে জীবের পরমাগতি, অর্থাৎ ঈশ্বরই হচ্ছে জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন তাহাকে এই জগতে আর ফিরিয়ে আসতে হয় না। পুরুষ সপরপার্থ ভক্তা লভ্যস্থানায়া যা শান্তি স্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অন্যান্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছুর মধ্যেই তার অস্তিত্ব। যত্র কালে তানাবৃত্তি মাবৃত্ত চৈব যোগিন প্রয়াতা জান্তি তাং কালাং বাখ্যামি ভরতর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হইলে যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করেন বা করেন না, সেই কালের কথা আমি তোমাকে বলিব। অগ্নিজ্যোতিরহ শুক্লা যশস্না উত্তরানায়াম তত্র প্রায়তি গচ্ছন্ত ব্রহ্ম ব্রহ্ম বিদজনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন, শুক্লপক্ষ বা 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করিলে ব্রহ্মকে লাভ করেন।
ধূম্ররাত্রিস্তথা কৃষ্ণে যাসাস্না দক্ষিণায়নং তত্র চন্দ্রমাসাং জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ অথবা 6 মাস দক্ষিণায়নকালে দেহত্যাগ করিলে যোগী চন্দ্রালোকে গমনপূর্বক সেখানে সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। শুক্ল কৃষ্ণে গতি হাতে জগতে শাশ্বতে মতে একায়া যাত্তানা বৃত্তি মানায়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল আর একটি কৃষ্ণ। শুক্লপক্ষে দেহত্যাগ করিলে তাকে আর ফিরে আসতে হয় না এবং কৃষ্ণপক্ষে দেহত্যাগ করিলে ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানান যোগী মুহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভাবার্জুন। হে পার্থ, ভক্তরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়ার পরে, দুটি মার্গ অর্থাৎ শুক্লপক্ষে দেহত্যাগ করিলে ফিরে আসতে হয় না, কৃষ্ণপক্ষে দেহত্যাগ করিলে ফিরে আসতে হয়। তো সর্বশেষ এই শ্লোক কি বলছে? হে পার্থ, ভক্তরা এই দুইটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদেষু যজ্ঞেষু তপেষু চৈব দানেষু যৎ পুণ্য ফল প্রতিষ্ঠা অততি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈত্য চাদ্যম। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয় ফল যোগী বা ভক্ত ভক্তি যোগ দ্বারা লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হন, অর্থাৎ পরম পুরুষকে প্রাপ্ত হন, ShriKrishna কে প্রাপ্ত হন। ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্মযোগ নামক ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।